ভেরি ভেরি সরি, একদম আমি মাইকটাই চালু করিনি, কথা বলছি। কেমন আছো বলো? মাইকটা অফ করে রেখেছিলাম। আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমাদের এখানে অতিরিক্ত গরম পড়ে গেছে, জানো না বন্ধুরা। না রাতে ঘুমাতে পারছি, না দিনে ঘুমাতে পারছি, না খেতে পারছি ভালোভাবে, না শুতে পারছি, কোনো কিছু শান্তি নেই। এত গরম, শুধু ঠাকুরকে বলছি, ঠাকুর কখন বৃষ্টিটা দেবে। বাচ্চা টাচ্চা নিয়ে খুব কষ্টে আছি এই গরমে। আমি যেখানে থাকি সেখানটা অনেক ফাঁকা জায়গা তো, এখানে অতিরিক্ত গরম পড়ে, রোদ্দুরের তাপটা খুব ভীষণ পড়ে, খুব পড়ে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি সাকিব, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা বলো? আমার ভিডিওগুলো একটু তোমরা দেখবে, একটু বেশি করে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। তোমরা সাপোর্ট করলে আমি ঠিক এগিয়ে যাব, এটা আমার ভরসা, বিশ্বাস সব আছে তোমাদের উপরে। আমার ভরসা বিশ্বাস সব আছে। তোমরা যদি আমাকে এগিয়ে নিতে চাও, ঠিক আমি এগিয়ে যাব। তোমরা হচ্ছে আমার একটা ইউটিউব ফ্যামিলি, তোমাদেরকে আমি খুব বিশ্বাস করি। আমার ভিডিও এইভাবেই তোমরা দেখে যাবে, আমাকে সাপোর্ট করে যেও এইভাবেই।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আর বন্ধুরা সব কোথায় আছো? জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তোমাদের কেমন ভিডিও পছন্দ সেটাও কমেন্টে জানাবে, সেরকম ভিডিও করার চেষ্টা করব। আমি তো আমার ছোটো ছেলেকে নিয়ে ভিডিও করি, আমিও করি, ওকে নিয়েও করি। আমি আটা মাখছিলাম জানো বন্ধুরা, রুটি করলাম, ওই হাতটা ধুয়ে এলাম না, হাতের মধ্যে আটা লেগে গেছে। দেখো হাতের মধ্যে আটা লেগে আছে এখনও, আটাগুলো এখনও ধুলাম না। তো রান্নাঘরে তো ঢোকা যাচ্ছে না, অতিরিক্ত গরম। আমি ভাবছি কতক্ষণে রান্না করে বেরোবো এখান থেকে, পুরো ঘামিয়ে চান হয়ে গেছিলাম জানো, শরীরটা পুরো অস্থির হয়ে গেছিলো। আমার ঘরে তো আর এসি লাগানো নেই, অনেক কষ্ট করে চলতে হয়। গরমকালটা আসলে ভীষণ কষ্ট হয় এখানে। কী করবো, গরিব হলে যা হয়।
কমেন্ট করো বন্ধুরা। ও, কেমন আছো বলো? মিলনদীপ কেমন আছো? হ্যালো, কেমন চলছে তোমার ভিডিও বলো? ঘাস লতা পাতা দিয়ে ভালোই ভিডিও হচ্ছে, আমি দেখছি। আমি দেখছি তোমার ভিডিও খুব ভালো হয়। আমার ভিডিওগুলো দেখবে, আমাকেও একটু লাইক কমেন্ট করবে। হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আবার আপু, বাবা বাবা, ধন্য হয়ে গেলাম আমি। আর কি কি বলবে আমাকে বলো? আর কি কি বলা যায়? অনেকদিন পর লাইফে এলাম। তুমি এখন লাইভ করছো না? না গো, তোমাকে দেখতে পাই না লাইফে। হুম। বলো, কমেন্ট করো। তাই তো, দরকার কেন থাকবে, বড় ইউজার হয়ে গেছে এখন। আর এ সমস্ত করে টাইম নষ্ট করে লাভ নেই। এখন তোমার এখন টাইমের অনেক দাম। ঘাস লতা পাতার সাথে কথা বলতে বলতেই টাইম শেষ হয়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, কি দারুণ বলছো, তোমার কথাগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর গুছিয়ে বলতে পারো তুমি। আমি এত সুন্দর গুছিয়ে, আমি ভাবি কি এক এক সময় তোমার মতন ভিডিও করব। তারপরে ভাবছি যে আমি এরকম গুছিয়ে বলতে পারবো তো? অর্ধেক তো কিছু জানি না। অবশ্যই এটা আমার লাইফ। মানে মানে কি বলতে চাইছো? অবশ্যই এটা আমার লাইফ মানে? ও, এটা তোমার জীবন, তাই তো? একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, ডিনার হয়ে গেছে, ডিনার আজকে পুরো কমপ্লিট। বিশ্বাস করবে না, রান্নাঘরে ঢুকেছি, এত অতিরিক্ত গরম লাগছে, কোনো রকম রান্না করে বেরিয়ে এসেছি, পুরো ঘামিয়ে চান হয়ে গেছে, এত গরম। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে গো? গরম আছে? বৃষ্টি টিষ্টি হয়েছে তোমাদের ওখানে বলো তো? তাহলে তোমাদের ওইদিকে চলে যাব, যেখানে বৃষ্টি হয়েছে সেখানে চলে যাব বলো তো। এখানে আর টেকা যাচ্ছে না, এখানে থাকবো না ভাবছি। বলো। থেমে গেলে ভালো লাগবে, বলো, বলতে থাকো। কি হয়েছে বাবু? এই সাউন্ড দিবি না, সাউন্ড দিবি না, সাউন্ড দিবি না। বাবু বললো কথা শুনিস না। বলো বন্ধুরা, কি করছো তোমরা? তোমাদের রাতের ডিনার হয়েছে বলো? আমার তো ডিনার কমপ্লিট, তোমাদের ডিনার হয়েছে? বন্ধুরা, আমার লাইভটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবে। Thank you, ধন্যবাদ। আর কিছু বলো? তুমি তো কিছু বলছো না, আমি এক্ষুনি ভাবছিলাম বন্ধ করে দেবো।
কি 1K ডান, 1K ডান হয়ে গেছে। তোমার কথা না আমি অর্ধেক বুঝি না, কি যে বলো। কি লিখেছো? লাইক দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। আর কিছু? তোমার রাতের ডিনার হলো? খাওয়া দাওয়া হয়েছে? কেন খাওয়া দাওয়া হয়নি? 10টা বাজে, এখনও খাওয়া দাওয়া করলে না? খাওয়া দাওয়া সেরে নাও, এত রাতে খেতে নেই। এই আজকে আমি তাড়াতাড়ি খেয়েছি বলে সবাইকে বলছে তাড়াতাড়ি খেয়ে নাও। আমারও কিন্তু খেতে খেতে 11টা বেজে যায়। কালকে থেকে ছেলে আবার স্কুল চালু, সোমবার। তাহলে তাই? হুম, ঠিক আছে, তাহলে দেখলেই যদি পেট ভরে যায়, দেখতে থাকো। পেটটা ভরবে তো না মনটা ভরবে? কোনটা ভরবে? হ্যাঁ।
এটা কি মাছ? এটা কি মাছ?
মাছ না, এটা এক ধরনের পোকা। লার্ভা, লার্ভা, পতঙ্গের লার্ভা।
লাভা মাছ।
হুম, লার্ভা আবার মাছ হয়?
Lava, lava. Shark, shark.
দাদার বই তুই পড়, কার বই কে পড়ে? ঠিক আছে, টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।